ফটো জার্নালিস্ট হয়েছ? আমি না এলে আজ তো কসাইখানার গরুর মতো জবাই হয়ে যেতে। পৃথিবীতে এত কাজ থাকতে জার্নালিস্ট হওয়া শখ কেন? মাস্টারি করো, চাকরি করো, মেয়ে মানুষকে সব কাজে মানায় না।
এখন আর সেই যুগ নেই, মেয়েরা আজকাল যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে, দেশ চালায়। তুমি তো একটা যাযাবর, থাকো বস্তিতে, তুমি এসব কি বুঝবে?
বস্তিতে যারা থাকে তারাও মানুষ, তাদেরও একটা ঠিকানা আছে।
সব ঠিকানা আছে, তোমারই কোনো ঠিকানা নেই। এত খুঁজি তবু তোমাকে পাওয়া যায় না।
আমার ঠিকানা হচ্ছে আকাশ।
হুম
আরে ওই তোর একেবারে আমার ও মহাব্বতের বেরোবে ধরছে, ভূতে ধরছে, ভূতে ভূতে ভূতে। আমি কই যাই? হ্যাঁ, কেরামত ডাক্তার, মেরামত ডাক্তার, কেরামত ডাক্তার।
আরে বুয়া মরতায় সাউনি।
ডাক্তার চাচা, ডাক্তার চাচা, আমার না ভূতে ধরছে, ভূতে ভূতে। আপনি কইছিলেন মানুষের ভালোবাসলে আল্লাহ বলে তার ভালোবাসে। আপনার কথা মতো লাইলি, সাবানা, চম্পা, জরিনা সবাই ভালোবাসা। ওখানে আমি খালি সারা জীবন শেখ খেলাম।
দোষটা তোমার না, দোষটা আমার। ছাগলের এখনো দিন উপদেশ দিতে নাই। আরে ছাগল আমি তোমার খাইছি, আর তুমি বুঝাই খিতা।
আরে আরে কিতা কইছেন কিতা বুঝছি যাই না, আমার খালি ডবল ডবল আহে।
আরে মানুষের একটা জোরে না, আর তোমার ডবল ডবল আসে কোন হানটা কি আইয়া কও। হনুক্কা হবি লেখছুন, পুটি আছে সরোবরে কমল নিখর, তরি আছে কি আশ্চর্য শোভা মনোহর।
হ্যাঁ চাচা, এটা কি কোনো দাওয়াই নাকি?
এরি এটা খাব্য ছাগলে বুঝছুন খিতা, সরোবর মানে ফাগার, কমল নি করছুন খিতা, পুটিয়া রইছুন, দরি আছে কি আশ্চর্য শোভা মনোহর, মানে মনোহর বাবু শোভা দেবীরে সাথিয়া ধরছুন, কি আশ্চর্য।
খাইব হ্যাঁ ও হাগারো আ আ সমনহার। আ আ আ
রাম ছাগলে খরে খিতা দেহ।
ডাক্তার চাচা, আমার এমন একটা ওষুধ দেন যাতে মেয়েরি আমার দেখলে মহব্বত করে। হ্যাঁ
ওরে আমার আবার বাবা, ওই বান্দরিয়া মুখ দিয়ে আনি বাতাসা খাইবা।
চাচা, আমার চেহারা তো খারাপ নেই।
হুনুকা হুনুকা।
হ্যাঁ
হ্যাঁ, ওষুধের নাম লিখে দিলাম, মনারি দোকানও পাইবাই।
হ্যাঁ, মনে হয় দোকান পাবো। আচ্ছা।
রাম ছাগলে খরে খিতা দেহ।
হুম, তোমাকে তো এখন কাছেই পাওয়া যায় না।
এই তো আমি তোমার কাছে আছি।
এই কি করছো?
কাছের মানুষকে আরো কাছে পেতে চাই।